অবিশ্বাস্য জয় টিম আর্জেন্টিনার। বিশ্বকাপ বাছাই পর্বে খেলায় এক মাস আগে ভেনেজুয়েলার সঙ্গে দেখা হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। সেখানে লিওনেল মেসির জোড়া গোলে আর্জেন্টিনা ৩-০ ব্যবধানে জয় পায়। একই দাপট আজও দেখিয়েছে লিওনেল স্কালোনি। তবে একের পর এক আক্রমণ পসরা সাজিয়েও তাদের হতাশ হতে হয়েছে সুযোগ মিস ও ভেনেজুয়েলার গোলরক্ষকের দারুণ দৃঢ়তায়। অবশ্য আর্জেন্টিনা জিতল ১-০ ব্যবধানে। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আজ ভোরে ফিফা প্রীতি ম্যাচে নামে দুই দল, যেখানে ভেনেজুয়েলার বিপক্ষে একপাশে দাপট ছিল আর্জেন্টিনার। তবে ব্যবধান বাড়তে না পারার হতাশার চাপ ছিল অভিজ্ঞ তরুণ ফুটবলারদের চোখ মুখে। ম্যাচে ৭৭% বলের দখল করে ১৭টি শট নেয় আর্জেন্টিনা। এর মধ্যে লক্ষ্য ছিল ৯টি। তাদের পক্ষে একমাত্র গোলটি করে লো সেলসো। বিপরীত ভেনেজুয়েলা ৫টি শট নিয়েও একটি লক্ষ্য রাখতে পারেননি। আর্জেন্টিনা স্কোয়াডে থাকলেও ম্যাচটি লিওনেল মেসিকে না খেলানোর ইঙ্গিত আগেই দিয়েছিল কোচ স্কালোনি। তারও বাস্তবায়ন দেখা গেল ভেনেজুয়েলার ম্যাচে। মেসিকে বিশ্রামে রেখে তরুণ ফুটবলারদের পরোক্ষ দেখিয়েছেন বিশ্ব চ্যাম্পিয়ন কোচ। তাদের আরও বড় জয় পাওয়া হয়নি ভেনেজুয়েলার গোলরক্ষক হাসো কান্তরেসের দুর্দান্ত সব সেভের কারণে। সতীর্থদের গোল মিসের মহড়া গ্যালারিতে বসে দেখছেন মেসি। এদিকে প্রতিপক্ষের আক্রমণ তটস্থ থাকা ভেনেজুয়েলাও সেভাবে গোলের সুযোগ তৈরি তো দূরের কথা, বল নিয়ন্ত্রণ রাখতে পারছিল না। ফলে ১-০ গোলে জয় নিয়ে স্কালোনির দল মাঠ ছাড়ে। আগামী ১৪ সেপ্টেম্বরে মায়ামির মাঠে পুয়ের্তো রিকোর বিপক্ষে লড়বে টিম আর্জেন্টিনা।